পুণ্য লাভের আশায় লক্ষাধিক পুণ্যার্থী চলে এসেছে গঙ্গাসাগরে। সাগর মেলা পরিদর্শনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী হাসপাতাল পরিদর্শন করেন বঙ্কিমচন্দ্র হাজরা। মেলা ঘিরে উন্মাদনা তুঙ্গে তীর্থযাত্রীদের মধ্যে। এবারের মেলায় রেকর্ড সংখ্যক ভিড় হবে বলে মনে করছেন জেলা প্রশাসন।
এইটা কি একটু নজরদারি করা উচিত না একটু?
না দেখুন, আইল্যান্ডের মধ্যে আমাদের প্রচুর পিলগ্রিম হ্যাঙ্গার হয়, আমরাও করি, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতও করে। কিন্তু আইল্যান্ডেরও একটা লিমিটেশন রয়েছে, তবেও আমরা চেষ্টা করি প্রচুর। এবার কিন্তু বেশি করে আমরা পিলগ্রিম হ্যাঙ্গারটা করেছি, যেখানে ওরা ভালো করে থাকতে পারে।
স্যার, এই যে বাঁধ ভেঙে যাচ্ছে।
লট নাম্বার আট থেকে লক্ষাধিক মানুষ লঞ্চ ও ভেসেলে করে পূর্ণ লাভের আশায় গঙ্গাসাগর কপিল মন্দিরের দিকে পাড়ি দিয়েছে। অন্যদিকে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলা মাঠের অস্থায়ী হসপিটাল পরিদর্শন করলেন মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও জেলা স্বাস্থ্য আধিকারিক।
कपिल मुनि महाराज की बस, कपिल मुनि महाराज की। हम दिल्ली से आए हैं और स्नान करने में हम फर्स्ट टाइम गंगा सागर के दर्शन करने आए हैं और यहाँ पे व्यवस्था देख के हमारा मन प्रसन्न हो गया।
সকাল থেকে সন্ধ্যা পুণ্যার্থীদের সমাগম এখন সাগর মেলা ঘিরে। সাগর আরতি মহা ধুমধামের সাথে পালিত হয়। আজ সাগর মেলার প্রথম দিনের সাগর আরতিতে উপস্থিত ছিল কপিলমুনি মন্দিরের পুরোহিত জ্ঞানদাস মহারাজ, সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, স্নেহাশিস চ্যাটার্জি ও জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকগণ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।